আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের মাঝে এমন একটি প্রতিবেদন তৈরি করতে যাচ্ছি যেটা বীজ থ্রোয়িং থেকে শুরু করে ইনসেমিনেশন করা পর্যন্ত আপনাদেরকে পুরাপুরি সমস্ত কিছু দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা তাহলে দর্শকবৃন্দ, চলুন দেরি না করে আমরা এখন বীজ থ্রোয়িং করি। পানিটা অনেক গরম, তাই পানিটাকে আমরা স্বাভাবিক তাপমাত্রায় নিয়ে আসব। আমরা এখন যেটা দিয়ে পানিটা পরিমাপ করব এর নাম থায়া মনিটর। এই থায়া মনিটরের তিনটা বিশেষ সুবিধা আছে। এক, ইনস্ট্যান্ট, খুব দ্রুত এর ফলাফল প্রদর্শন করে। অ্যাকুরেট, দুই নম্বরে অ্যাকুরেট, সঠিক ফলাফলটা এখানে প্রদর্শন করবে। তিন, আনব্রেকেবল, এটা ভাঙ্গার কোনো সুযোগ নাই। আর যাদের এই থায়া মনিটর নাই, যেসব কর্মীদের থায়া মনিটর নাই, তারা তাদের সাধারণ যে থার্মোমিটার ইউজ করে সেটাতে 94 থেকে 98 ডিগ্রি ফারেনহাইটের ভিতরে বীজ থ্রোয়িং করবে। আচ্ছা, তার উপরে যদি যায় তাহলে গরম বীজটা নষ্ট হয়ে যাবে, নিচে হলে ঠান্ডা, সেটাতেও বীজটা নষ্ট হয়ে যাবে। তাহলে দেখি আমরা এখন পানির তাপমাত্রাটা মেপে নিব। 15 থেকে 30 সেকেন্ড রাখলে যথেষ্ট। দেখি এখন আমাদের ফলাফলটা কি দেখাচ্ছে। এই যে দেখেন, আমাদের তাপমাত্রা আছে 36 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এটা আমাদের উপযুক্ত বীজ থ্রোয়িং এর, কারণ ওপরেও নাই নিচেও নাই। আচ্ছা, তাহলে এখন আমরা বীজ থ্রোয়িং করব। এটা আমরা 15 থেকে 45 সেকেন্ড পর্যন্ত রাখতে পারি স্বাভাবিক তাপমাত্রায়। আমাদের পানির তাপমাত্রা আছে 36 ডিগ্রি ফারেনহাইট। আমাদের বীজ থ্রোয়িং কমপ্লিট। বীজ থ্রোয়িং হয়ে গেলে যদি বীজের গায়ে পানি লেগে থাকে তাহলে বীজ না রাখার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে টিস্যু পেপার দিয়ে বীজটাকে সুন্দরভাবে মুছে নিতে হবে।
আমাদের বীজটা মুছে নেওয়া কমপ্লিট। এখন আমরা ঢালাই মুখটা কেটে নিব। কাটা কমপ্লিট। AI শিটে প্রবেশ করাবো। AI গান সেট করব। আমাদের AI গান সেট করা কমপ্লিট। স্কিপ করেন। আমরা যদি গ্লোভসে হালকা একটু পানি লাগিয়ে নিই তাহলে গরুর শরীরে প্রবেশ করানো সহজ হবে। চলুন আমরা গরুতে যাই সরাসরি। এখন আমরা গাভীর ইউট্রানটা সুন্দরভাবে ময়লা পরিষ্কার করে নিব। পিঠে মুটকে ধরেন, পিঠে মুটকে ধরেন। হ্যাঁ, গাভীর লেকটামটা পুরোপুরি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা ইনসেমিনেশন করব। এইভাবে যদি মিউকাসটা পড়তে থাকে গাভীর হেড দেওয়ার খুব উপযুক্ত একটা টাইম। আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে AI গানটা গাভীর যোনিতে প্রবেশ করাবো। এই যে দেখুন, আমাদের তিনটা রিং পার করা কমপ্লিট। এখন আমরা ইনসেমিনেশন করব। আমাদের ইনসেমিনেশন করা কমপ্লিট। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন AI কিভাবে করতে হয় A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি আপনাদের জানা এবং বোঝার কোথাও কোনো অন্তটি মনে হয় আপনারা কমেন্টে জানাবেন, পরবর্তীতে আমরা সেটা আপডেট দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।